আপনার কাছে অনেকগুলো সমস্যার কথা আমরা শুনলাম, কমন কিছু সমস্যা যেগুলি নিয়ে আসলে প্রতিনিয়ত আমাদের রোগীরা আসছে, আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবার চেষ্টা করবো। একজন দর্শক আমাদের সাথে কথা বলতে চাইছেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আপনার নাম বলে প্রশ্নটি করুন।
জি, আমার নাম রুমা খন্দকার, আমি উত্তরা থেকে বলছিলাম।
জি বলুন, শুনছি আমরা।
জি বলছিলাম ভাইয়া, আমার ছেলের এখন বয়স ষোলো বছর সামথিং, সতেরো বছর রানিং। বাট ও জন্ম থেকে ওর যেটা হয়েছিল, ওই প্রস্রাবের নালীটা মানুষের স্বাভাবিক বাচ্চাদের, ছেলে বাচ্চা স্বাভাবিক যে প্রস্রাবের নালীটা যে জায়গাটা থেকে থাকে ওটা না থেকে একটু কি বলবো, একটু উপরের দিকে অথবা নিচের দিকে, নিচে নিচে থেকে একটু উপরে হয়েছে, মানে নর্মাল জায়গায় হয়নি।
জি,
আমার আরো দুইটা বেবি আছে, দুইটাই ছেলে, ওদের যেভাবে আমার এই ছেলে সেরকম ছিল না। তো আমরা তিনবার অপারেশন, স্কয়ার হসপিটালে দুইবার, একবার আট দিন হসপিটালে অপারেশন করার পরেও কোনোভাবে এটা সাকসেসফুল হয়নি। বাট আমার ছেলের প্রস্রাব বা আমি সেটাই বলতে চাচ্ছি, আমার ছেলে, জি আমি সেটাই বলছি, এখন আমার ছেলের প্রস্রাব বা সবকিছু স্বাভাবিক আছে, মানে প্রস্রাবের ইয়াটাও অনেক বড় হয়েছে, মানে সবকিছুই ঠিক আছে, সে এখন যেহেতু সাবালক।
এখন সমস্যা কি হচ্ছে? এখন সমস্যা হচ্ছে কোনো?
বাট আমি জানতে চাচ্ছিলাম যে এটার কারণে কি আমার বাচ্চার বিবাহিত লাইফ বা বাচ্চা হওয়া বা এগুলোতে কি কোনো মানে প্রতিবন্ধকতা হবে?
জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ দর্শক, অনেক চমৎকার করে বলেছেন আপনি, আপনাকে ধন্যবাদ। বলুন।
আমি আসলে বলতেই ভুলে গেছিলাম, ম্যাডামকে অনেক ধন্যবাদ মনে করে আমরা কনজেনিটাল ডিজিজ নিয়ে অনেক চিকিৎসা করি, যে জন্মগতভাবে ত্রুটিগুলো, হ্যাঁ ওনার বাচ্চা তার মধ্যে একজন।
জি, জন্মগত কিছু ত্রুটি যদি থেকে থাকে সেরকম একটি সমস্যা নিয়ে উনি বলেছেন।
হ্যাঁ মানে ম্যাডাম আপনাকে বলছি যে এটা আসলে আপনার বাচ্চাটা যেটা, এটাকে আমরা বলি হাইপোস্পেডিয়াস, এটাই কমন, যে প্রস্রাবের রাস্তাটা পুরোটা শেষ মাথায় না যে একটু আগে যে এসে শেষ হয়ে যায়।
জি
তো এটার বিভিন্ন স্টেজ আছে। এটা যদি মনে করেন একটা রাস্তার একদম শেষ প্রান্তের আগে, মাঝামাঝি মাঝামাঝি একেবারে যদি এটা শেষ প্রান্তের আগে হয় এবং মাঝামাঝিরও পরে হয়, তাহলে হচ্ছে এটার প্রগনোসিস অনেক ভালো। আমরা কি করতে চাই, আমরা চিকিৎসা করি দুইটা কারণে, একটা হচ্ছে যে ফাংশনালিটি, আর একটা তার অ্যাস্থেটিক সেন্স। একটা হচ্ছে একটা বাচ্চা শিশুকাল থেকে যখন বড় হয়, সে যখন দেখে যে অন্য বাচ্চারা একরকম করে প্রস্রাব করতে পারছে, সে করছে দূরে যাচ্ছে না, বা তার জিনিসটা একটু পিছনে, সে শুনে বড় হচ্ছে, এটা তাকে একটা সাইকোলজিক্যাল ট্রমাতে ফেলে। তো এটা একটা ট্রমা। বাট এটা যদি একদম শেষ মাথার একটু আগেও থাকে, এই বাচ্চা যদি কোনো চিকিৎসা নাও করে, ওর কিন্তু পরবর্তীতে বাচ্চা হওয়া বা তার সেক্সুয়াল পারফরমেন্সে কোনো সমস্যা হবে না।
জি, উনি এটি জানতে চেয়েছেন যে পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা।
বাট হ্যাঁ, বাট এটা যদি মাঝামাঝি হয় বা পিছনের দিকে থাকে, দূরে থাকে, তখন এটাকে সামনে আগায় নিয়ে আসতে হয়।
জি,
এটা ম্যাডাম মানে সারা বিশ্বেই মানে ইউরোপের ভেতরে যে কোনো একটা ওয়ার্ক করলে এটার হচ্ছে আপনার মানে ইয়ে রেট, মানে রিকারেন্স রেট হচ্ছে থার্টি পার্সেন্ট, মানে একশো জন সার্জনেরই তিরিশটা রোগীর ক্ষেত্রে আবার রিডু সার্জারি করা লাগে।
আচ্ছা,
এটা কোনো নতুন বিষয় না, এটা কোনো সমস্যা না, এটা ম্যানেজ ম্যানেজেবল। আর ও যদি পারফর্ম করতে পারে, প্রস্রাবটা একটু দূরে যায় এবং তার ফ্লো ভালো হয়, তাহলে তার সাংসারিক জীবনে বা মানে বিবাহিত জীবনে কোনো অসুবিধা হবে না, হবে না।
কোনো অসুবিধা হবে না, ওনাকে আমরা এটুকু আশ্বস্ত করতে চাই।
জি।